আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। ডিজিটাল গ্রাফিক আউটলেটের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা ফাইবার মার্কেট প্লেসগুলোতে কাজ করে বা করতে চায় এবং তারা চায় যে একটা ভালো স্কিল ডেভেলপ করে ফাইবার, আপওয়ার্কের মতো বড় বড় মার্কেট প্লেসে কাজ করে সাকসেসফুল ফ্রিল্যান্সার হতে, তো এই ভিডিওটা তাদের অনেক হেল্প করবে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সেই সাথে বেশ কিছু টিপস থাকবে যে কিভাবে আপনি এগোলে আপনি ফাইবার, আপওয়ার্ক মার্কেট প্লেসগুলোতে সাকসেস হতে পারবেন এবং ভালো কাজ পেতে পারেন। তো ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি যে এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্লেস বা আমার ডিসপ্লের বিভিন্ন জায়গা ব্লার করে দিয়েছি, এটা আমার সিকিউরিটি পারপাসের জন্য। সো এটাকে আপনারা আবার মানে অন্যরকমভাবে নিয়েন না, অনেকেই মনে করে যে ফেক। যাই হোক, আমি এখানে হচ্ছে রিলোড করে দিচ্ছি। সো এইখানে দেখুন যে আমার এই অ্যাকাউন্টে এখনও $555 অর্ডার পেন্ডিং আছে, মানে কাজ চলতেছে আর কি। তো এই জায়গাতে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন একটা কাজ সেটাই $350, যেটা অলমোস্ট আপনার প্রায় 40,000 টাকা প্লাস হবে। তো এই কাজের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে বেশ কিছু সিক্রেট টিপস থাকবে যেগুলো ফলো করে আপনি online market place like Fiverr, আপওয়ার্কের মতো বড় বড় মার্কেট প্লেসে সাকসেস হতে পারবেন। তো আমি যদি এই অর্ডারটার ভেতরে যাই, ফার্স্টে ভিউ পেজ অপশনটা ওপেন করে নিই। তো এই অর্ডারটা কিসের ছিল? অর্ডারটা এখানে আমি একটু ডিটেলসটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে 19টা লেবেল এবং তাকে মক আপ করে দিতে হবে। তো এটার সবথেকে সহজ একটা বিষয় ছিল যে তাকে ফার্স্ট লেভেলটাকে পছন্দ করাইতে হবে, মানে একই ডিজাইন জাস্ট কি করতে হবে, ধরুন যে আমাকে ফার্স্ট একটা লেভেল, প্রোডাক্টের যে লেভেল থাকে না, সেই লেভেলটা ডিজাইন করতে হবে। যদি তার এটা পছন্দ হয়, বাকি 18টা লেভেল সেম হবে, জাস্ট নাম এবং কিছু প্রোডাক্টের ইনফরমেশনগুলো চেঞ্জ হবে। একদমই কিন্তু সিম্পল কাজ। কিন্তু এই ক্লায়েন্টটাকে আমাদের প্রথম যেটা পছন্দ করানোর যে বিষয়টা ছিল, প্রথমটা পছন্দ করাইতেই আমাদের অনেক কাঠখড়ে পোড়াইতে হয়েছে। অনেক পরিশ্রমের পর আমরা তাকে একটা ডিজাইন দিয়েছি। আমি এখান থেকে কনভারসেশন অপশনে যাই। আচ্ছা, এখানে দেখুন যে আমরা এখানে তাকে অনেকগুলা কাজই করে দিয়েছিলাম। এই যে এখান থেকে মোটামুটি অনেক রকমের কাজ করে দিয়েছি। যাই হোক, তো লাস্ট আমরা তাকে এই রকম কাজ করে দিই, এই যে এই লেভেলটা ডিজাইন করে এবং এটার উপরে তাকে মক আপ করে দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে তার মূল যে লেভেলটা, এটা তার মূল লেভেল। তো আমরা যখন তাকে এই কাজটা করে দিই, দেখুন সে কিন্তু এটা পছন্দ করেছে এবং সে বলতেছে যে এই যে আমরা যে ব্লু এবং পার্পল যে কালারটা দিয়ে আর কি প্রোডাক্টের যে লেবেলটা ডিজাইন করেছি, মানে এর হচ্ছে আইসক্রিম কোম্পানি আছে এবং তার একটা ওয়েবসাইটও আছে। তো এইখানে সে বলে দিয়েছে যে যেহেতু এটা তার পছন্দ হয়েছে, তাহলে বাকি লেভেলগুলা, অর্থাৎ বাকি যে 18টা লেভেলগুলা এই ধরনেরই করা যাক। তো আমরা কিন্তু এই কাজটা এখনও কন্টিনিউ করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও ইন প্রসেসিংয়ের মধ্যেই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বাকি যে লেভেলগুলো ছিল প্রত্যেকটার কিন্তু নাম ডিফারেন্ট আছে। যেমন এটা দেখতে পাচ্ছেন যে 5 mg, এটা হচ্ছে 1000 mg, এরপরে হচ্ছে 10 mg। So এরকম কিন্তু একটু ডিফারেন্ট আছে আর কি। তো এই যে ফাইবার মার্কেট প্লেসগুলোতে কাজ পাওয়া, আর আমাদের এই অর্ডারটা তার আগে বলে রাখি যে এই অর্ডারটা কিন্তু মাত্র 10 দিনের ডিউরেশন দেওয়া হয়েছে। আর ফার্স্টে সে যেহেতু প্রথমটা পছন্দ করেই নিয়েছে, আমাদের এভারেজ কমপ্লিট করতে হয়তো 4 থেকে 5 দিন লাগবে, এর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। যেহেতু সিম্পল খালি আমাদের হচ্ছে টেক্সটগুলোকে চেঞ্জ করে দিতে হবে, যেটা দেখুন এখানে কিন্তু অলমোস্ট প্রায় কমপ্লিট করে আমরা তাকে দিয়ে দিয়েছি। এবার কথা বলা যাক যে ফাইবার আপওয়ার্ক মার্কেট প্লেসগুলোতে আপনি কোন সেক্টর নিয়ে কাজ করবেন এবং কোন টাইপের কাজ করলে আপনি ফাইবার আপওয়ার্ক মার্কেট প্লেসে সাকসেস হতে পারবেন। ফার্স্টে আপনাকে চিন্তা করতে হবে আপনার একটা নির্দিষ্ট স্কিল ডেভেলপ করার। এটা আমি অনেক ভিডিওতে বলেছি, এর আগের ভিডিওগুলোতেও বলেছি, তারপরে বলে রাখি যে বড় বড় যারা ফ্রিল্যান্সার আছে, যারা দেখা যায় যে হিউজ পরিমাণ আর্ন করে, দেখবেন যে তারা কিন্তু একটা স্কিলের উপরে নিজেকে এমনভাবে ডেভেলপ করেছে যে তারা একদম প্রফেশনাল হয়ে গেছে। সো আপনি যদি আপনার স্কিলটাকে বাড়াইতে পারেন এবং যে কোনো একটা ক্যাটাগরির উপরে নিজেকে এক্সপার্ট বানিয়ে নিতে পারেন, কাজ পেতে আপনার বেশি সময় লাগবে না। আর কাজ পাওয়ার জন্য এই ফাইবারের কথা যদি বলি, সর্বপ্রথম যেটা ফোকাস দিতে হবে সেটা হচ্ছে আপনার গিগের উপরে। আপনি যদি গিগটাকে ইমপ্রুভ না করেন এবং আপনি কি পারেন, আপনার ভেতরে কি দক্ষতা আছে সেটা যদি গিগের মাধ্যমে ক্লায়েন্টদের বা বায়ারদেরকে যদি বোঝাইতে না পারেন, তাহলে কিন্তু আপনি অর্ডার পাবেন না। সো গিগ একমাত্র আপনার পোর্টফোলিও, যেটার মাধ্যমে আপনি বায়ারকে বোঝাইতে পারবেন যে এইটা হচ্ছে আমার দক্ষতা, আমি এই ধরনের কাজ করেছি, আপনি চাইলে আমাকে কাজ দিতে পারেন। সেই সাথে আমি আর একটু দেখাই, সেটা হচ্ছে আপনার পোর্টফোলিওটাকে আপডেট করতে হবে। দেখতে পারবেন যারা ফাইবার মার্কেট প্লেসগুলোতে কাজ করে তাদের প্রত্যেকটা সেলার অ্যাকাউন্টে দেখবেন পোর্টফোলিও নামের একটা অপশন আছে। সেইখানে আপনি আপনার পোর্টফোলিওতে আপনার যে কাজ করেন, যদি ধরেন আপনি গ্রাফিক্স নিয়ে কাজ করবেন, গ্রাফিক্সের বিভিন্ন ক্যাটাগরি আছে। কেউ দেখা যাচ্ছে বিজনেস কার্ড নিয়ে যে কাজ করে সে অনলি বিজনেস কার্ডই ডিজাইন করে, কেউ লোগো ডিজাইন নিয়ে কাজ করে, কেউ প্রোডাক্টের লেভেল ডিজাইন নিয়ে কাজ করে। তো আপনাকে একটা নির্দিষ্ট নিশের উপরে যেতে হবে। আপনি যদি চান যে লোগো ডিজাইন করবেন, এই সিচুয়েশনে, মানে এই এখন 2025 সালের কথা চিন্তা করলে লোগো ডিজাইন আপনার জন্য পারফেক্ট হবে কিনা, আমি মনে করি প্রত্যেকটা ক্যাটাগরি পারফেক্ট, প্রত্যেকটা ক্যাটাগরি থেকেই কাজ পাওয়া যায়। তার আমি একটা প্রমাণ আপনাদেরকে আমি দেই। সো আমি এখান থেকে আমার সুইচ করে সেলার থেকে বায়ার অপশনে চলে যাচ্ছি। সো বায়ার অপশনে আসার পরে আমি ধরুন এইখানে গিয়ে সার্চ করলাম যে একটা বিজনেস কার্ড ডিজাইন, ঠিক আছে, বিজনেস কার্ড, ওকে। সো এখানে চলে আসছে, আমি বিজনেস কার্ডটার উপরে যাই। তো এখানে দেখুন যে fiverr চয়েস, এটাতে আমরা যাব না। এইখানে দেখতে পাচ্ছেন এই MS রাখি নাকি একটা নাম, এ অ্যাক্টিভ আছে। আচ্ছা, আমি এর 2-3টা প্রোফাইল জাস্ট ওপেন করে নিই। তো প্রথম পেজে আসা না আসা এগুলা নিয়েও আমি ডিসকাস করতেছি। ওকে, তো এখানে দেখুন যে রাখির যেই আমরা প্রোফাইলে আসছি তার এই গিগে এখনও 3টা অর্ডার রয়েছে। এর যদি আমি চিন্তা করি দেখুন এরও 4টা অর্ডার রয়েছে। তারপরে আচ্ছা এটা হ্যাঁ এর একটা অর্ডার রয়েছে, একটা অর্ডারে দেখুন $57 ওর বেসিক। তো আরও গিগ আছে, যেহেতু একটা গিগের আমরা দেখতেছি, ভেতরে দেখলে পারবো যে আরও অনেক গিগের ভেতরে অর্ডার রয়েছে। সো এটার ভেতরে যদি যাই দেখতে পাচ্ছেন এটারও কিন্তু একটা অর্ডার রয়েছে। তো এখানে একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে যে এইখানে যাদের দেখতে পাচ্ছেন অর্ডার রয়েছে গিগগুলোতে, তারা অনেক দিন ধরে fiverr মার্কেট প্লেসে কাজ করতেছে। তো আপনি নতুন হয়ে আপনি ধরুন গ্রাফিক্স ডিজাইন নিয়ে আপনার দক্ষতা ভালো, কিন্তু আপনি ফাইবারে আজকে নতুন অ্যাকাউন্ট খুললেন, কালকেই আপনি অর্ডার পাবেন না। আপনাকে এইখানে ধৈর্য ধরতে হবে এবং হিউজ নলেজ গেদার করতে হবে, কাজের দক্ষতাকে প্রতিনিয়ত আপগ্রেড করতে হবে, প্রতিনিয়ত নিজেকে ইমপ্রুভ করতে হবে। এখন আপনি ফাইবারে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে যে আপনি অর্ডার পাবেন, এখান থেকে হিউজ আর্নিং করতে পারবেন আর সাকসেস হবেন, বিষয়টা এরকম না। আর চেষ্টা করবেন অ্যাকাউন্টটাকে 24 ঘন্টা অ্যাক্টিভ রাখার, যদি পসিবল হয়। অ্যাক্টিভ রাখলে ক্লায়েন্টদের খুঁজতে সুবিধা হয় এবং তারা চিন্তা করে যে এই সেলারটা অ্যাক্টিভ আছে, একে আমরা কাজ দেই, ঠিক আছে। তো এই বিষয়বস্তুগুলো মাথায় রেখে যদি আপনি fiverr মার্কেট প্লেসে আসেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। এবার যদি আমি বলি যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, আপনি প্রথমে থিঙ্কিং করেন যে আপনার কোনটা ভালো লাগে। কেউ দেখা যাচ্ছে যে আপনার ওয়েবসাইট ডিজাইন নিয়ে কাজ করে, কেউ ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, কেউ দেখা যাচ্ছে যে আপনার থিম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, কেউ ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আর একটা বিষয় দেখাই। সাপোজ ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন, আমি এটার মধ্যে এই ট্যাগটা বা এই কিওয়ার্ডটা লিখে সার্চ করলে, আচ্ছা আমি যদি আবির লেখা আছে এর ভেতরে যাই দেখি, দেখুন এর 37টা অর্ডার রয়েছে, যেটার বেসিকই কত $85। তার মানে ওর এভারেজ স্ট্যান্ডার্ডে যদি আমি যাই $250, তার মানে এভারেজ যদি আমি চিন্তা করি এর $150 করে যদি কাজ থাকে, জাস্ট একটু চিন্তা করুন, ওর যদি আমি $150 করেও এভারেজ কাজ ধরি, মানে একটা কাজ ধরি, ওর কাজ রয়েছে 37টা, তাহলে দেখতে পারবেন যে ওর কিন্তু অলমোস্ট প্রায় 5 থেকে 6 লাখ টাকার কাজ কিন্তু ওর এখনও অ্যাকাউন্টে পড়েই আছে। জাস্ট ওকে কাজ কমপ্লিট করতে হবে, ডেলিভারি দিতে হবে। তো আপনাদের থিঙ্কিংটাকে এমন পর্যায়ে নিয়ে যান, আপনাদের স্কিলটাকে এমন পর্যায়ে নিয়ে যান যে যে কোনো একটা ক্যাটাগরির উপরে নিজেকে স্থির রাখুন, চেষ্টা করুন। যখন দেখবেন যে আপনি একটা কাজ ডেলিভারি দেওয়ার জন্য মানে তৈরি হয়ে গিয়েছেন, একটা ক্লায়েন্ট আপনাকে কোনো কাজ দিলে সেটা নিজেই বুঝতে পারবেন, নিজেই সব সমাধান করতে পারবেন। যেমন যারা ওয়েবসাইট ডিজাইন করে, ওয়েবসাইটের বিভিন্ন বাগস থাকে, বিভিন্ন ফরম্যাটে প্রবলেম থাকে, দেখা যাচ্ছে বিভিন্ন বাটন বা অনেক রকম ডিজাইন এটা ওটাতে প্রবলেম থাকে। তো ওই ক্লায়েন্টটা অন্যজনের কাছ থেকে ওয়েবসাইটটা ডিজাইন করে নিয়েছে, এখন আপনার কাছে আসছে সে এই সমস্যাটা সমাধান করতে বা ওয়েবসাইটের মধ্যে কিছু চেঞ্জ আনতে। তো আপনি তখন যদি আগের থেকে পূর্ব দক্ষতা যদি না থাকে, অল্প বুঝেন, তাইলে কিন্তু আপনি সেই কাজটা কমপ্লিট করতে পারবেন না। আর fiverr মার্কেট প্লেসগুলো এই যে ছোটোখাটো প্রবলেম, একটা বায়ার আপনার কাছে আসলো, সে কথা বললো, কাজ দিল না, মানে এই ছোটোখাটো ইস্যুগুলাকে কিন্তু খুব সিরিয়াসভাবে নেয় যে আপনার গিয়ে কতগুলা ক্লিক পড়ছে, কতগুলা রেসপন্স আসছে এবং সেই রেসপন্স থেকে কতগুলা অর্ডার আসছে। এই টোটাল বিষয়টা fiverr খুব সিরিয়াসভাবে নেয় আর এটার উপরে বেস করেই আপনার গিগটাকে র্যাঙ্কিংয়ে চেঞ্জ করে। যেমন ধরুন আমি এইখানে যেটা লিখে সার্চ করছিলাম, কোথায় যেন, এই যে এখানে সার্চ করছিলাম ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন। তো এখানে দেখুন যে পেজ আছে কতগুলো। এখানে যদি আমি একদম নিচে আসি, এখানে দেখুন যে অনেকগুলা পেজ আছে, প্রায় এখানে গিগ আছে কত, আগে সেগুলা চিন্তা করুন। গিগ আছে কত, 1,40,000-এরও উপরে। তাহলে ভাবুন যে এখানে পেজ কতগুলা আছে। তো এই এতগুলা পেজের মধ্যে এরাই ফার্স্ট পেজে কেন? এর মূল কারণটাই হচ্ছে এদের রেসপন্স, এদের কাজের অভিজ্ঞতা এবং ফাইবারে যে সকল বায়ারগুলো এদের কাছে আসে তাদেরকে ধরে রাখার ক্ষমতা, তাদেরকে স্যাটিসফাই করার ক্ষমতা, এই বিষয়বস্তুগুলা আপনার মধ্যে থাকতে হবে। আর এর জন্য অবশ্যই আপনার স্কিলটাকে যত পারেন ইমপ্রুভ করেন। আমি এটা বারবারই বলি এবং প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনি যেই সেক্টরেই কাজ করেন না কেন নিজের দক্ষতা না থাকলে আপনি সাকসেস হইতে পারবেন না।
তো আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। আর এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চ্যানেলে ছোটোখাটো কাজ করে আর্নিং করা, ফাইবার আপওয়ার্ক মার্কেট প্লেসগুলোতে কীভাবে আপনি সাকসেস হবেন এই বিষয়গুলো শেয়ার করব। এবং আমাদের এই চ্যানেলে আপনি ফ্রিতেই অনেক প্রিমিয়াম জিনিসগুলো পেয়ে যাবেন এবং অন্যান্য কাজ, ছোটোখাটো কাজ করে, যেমন ফেসবুকে অনেকে প্রতারিত হচ্ছে, আপনারা যদি আমাদের এই চ্যানেলটা ফলো করেন আশা করি এই প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।